দাজ্জালের প্রথম ধাপ, দাজ্জাল শুধু একটা ব্যক্তির নাম নয়, দাজ্জাল হচ্ছে পুরো একটা সিস্টেমের নাম। দাজ্জালের প্রথম ধাপ হচ্ছে এআই প্রযুক্তি। যারা আমার বাবাজি আছেন তারা বুঝতে পারবেন না, যারা যুবক আছে, বড় মোবাইল যাদের কাছে আছে তারা জানে এআই প্রযুক্তি। তার একটা কত ডেঞ্জার বলে দিই। এই মোবাইলে আমি শুয়ে শুয়ে দেখছিলাম কামরায়, একটা মেয়ে তার পাসপোর্টে এআই দিয়ে তৈরি করেছে। মেয়েটা হিজাব পরে আছে, বোরকা পরে আছে, পা পর্যন্ত বোরকা, আমেরিকার এয়ারপোর্টে নেমেছে। তার ঠিকানা এমন একটা পাসপোর্টে ঠিকানা লেখা আছে, পৃথিবীতে ওই নামের কোনো দেশ নেই। ওই নামের, দেখলেন তো এটা পোস্টার, কিন্তু ওইটা কিন্তু সত্য ঘটনা নয়, ওটা এআই দিয়ে তৈরি করা মেয়ে, এআই প্রযুক্তিতে তৈরি করা। এই যে মোবাইল, এই সিস্টেম, দাজ্জাল মানুষকে কিভাবে জব্দ করবে? দাজ্জাল ওই জন্য একটা শুধু ব্যক্তি নয়, একটা সিস্টেম। এখন আপনি টাকা কি দিয়ে পে করছেন? ফোন পে, গুগল পে, তাই না? এই যে আগামীতে এই যে টাকাগুলো, নোটগুলো দেখছেন, এগুলো থাকবে না, সব বাড়ির মোবাইলে টাকা থাকবে। আর এইটাই দাজ্জালের সুবিধা হবে। আপনি যখন দাজ্জালকে মানবেন না, আপনার সিস্টেম আটকে দেওয়া হবে না, আপনি চাল কিনতে পাবেন না, পানি কিনতে পাবেন না, খাবার কিনতে পাবেন, অনাহারে মারা যাবেন, আপনাকে সিস্টেমের দ্বারাও মেরে দেওয়া হবে। 2026 সালের পরে মানুষের হাতে মোবাইল, মানুষের আয়ত্তে মোবাইল থাকবে না, মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে। এই মোবাইলটা আমার এক বন্ধু দিল, গিফট করলো। তো আমি যখন নিলাম, আমাকে বললে, হুজুর এই মোবাইলটা 40,000 টাকা দাম। বললে এটার ইউটিউবটা খুলবেন আর আপনি মনে মনে ভাববেন যে ভিডিওটা দেখবো চোখের সামনে চলে আসবে। আমি নাই নাই করে 20 বার পরীক্ষা করেছি, যখনই যেটা ভাবছি সেইটাই চলে আসছে চোখের সামনে, সেই ভিডিওটাই। তার মানে কি? সে আমার দিলকে ক্যাপচার করছে, মানুষকে ক্যাপচার করছে, আমার ব্রেনটাকে ক্যাপচার করছে। এই মোবাইল এআই প্রযুক্তি আমার ব্রেনকে ক্যাপচার করে নিচ্ছে, আগামীতে মানুষকে ক্যাপচার করে নেবে এরপর আমাদেরকে পরিচালনা করবে, আপনি একে আর পরিচালনা করবেন না। ওই জন্য বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, ধ্বংসের পথ বেছে নিচ্ছেন। আপনার সন্তানের হাতে একটা আরবি কিতাব তুলে দেন, একটা বাংলা কিতাব তুলে দেন, শিক্ষা দেন। বিশেষ করে মায়ের দিকে আপনার কচিকাঁচা বাচ্চাকে, তাকে ছোট থেকে পর্দা শিখান, তাকে ছোট থেকে আরবি শিখান, তাকে ছোট থেকে তারবিয়াত দেন। আপনার বাচ্চা 7 বছর বয়স হলে নামাজের তারবিয়াত দেন। আপনি মারা যাবেন, কিন্তু কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার মধ্যে নাম্বার 1 কি জানেন? 1 নম্বর, যারা বাপ আছেন, যারা মা আছেন, যে সমস্ত মা বোন আমার বক্তব্য শুনছেন, যে সমস্ত এখানে ভাইরা বসেছেন, যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, যাদের বাচ্চা হয়ে গেছে, যারা বাপ আছেন তারা শুনে যান, বেঁচে থাকতে সব থেকে দামি সদকা হচ্ছে নেক সন্তান রেখে যাওয়া। একটা নেক সন্তান, আপনার তিনটে ছেলে, একজনকে মাস্টার করলেন, ডাক্তার করলেন, একজনকে হাফেজ আলেম করলেন, এবং তিনটে ছেলেকে দিনী শিক্ষা দিলেন। বাপ মরে যাওয়ার পরে সে যেন বাপের জানাজাটা পড়তে পারে, বাপ মরে যাওয়ার পরে বাপের কবরটা যেন জিয়ারত করতে পারে, বাপ মরে যাওয়ার পরে বাপের জন্য যেন দান খয়রাত করে, বাপ মরে যাওয়ার পরে বাপের জন্য যেন চোখের পানিটা ফেলাতে পারে আল্লাহর কাছে। আল্লাহ আমার আব্বা চলে গেছে, হাদিসে আছে, কোন সন্তান, নেক সন্তান, সে যদি নামাজের পাটিতে আল্লাহকে বলে, আল্লাহ আমার জন্মদাতা বাপ, তোমার নিয়ামত তুমি ফিরিয়ে নিয়েছো, কবরে কি হালতে আছে জানি না আল্লাহ, আমার আব্বার কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও, জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রেওয়ায়েতে আছে চোখের পানিটা গালে গড়ানোর আগে আমার আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, বাপ মারা গেছে, কি তো নামাজ পড়ি না পড়ি না, হারামখোর, কিছুই জানে না। সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে ফজরের পরে, হুজুর সালাম ফিরে দোয়া করে বেরুবে, হুজুর আমার বাপের কবরটা একটু জিয়ারত করবেন চলুন তো। ওর ক্ষমতা নাই, ভাড়া করা হুজুর দিয়ে কবর জিয়ারত করবে। এর থেকে দুর্ভাগ্যবান বাপ আর কেউ নেই যে নেক সন্তান রেখে যাবে না। সবাই সন্তানকে নেক তৈরি করব, জোরে বলুন ইনশাআল্লাহ। বাবা কোরআনটা শিখে নে, বাবা সকালবেলায় কলেজে তো যাচ্ছিস, একবার কোরআনটা পড়। কলেজে তো স্কুলে তো যাচ্ছিস, একটু পড়ালেখাটা কর, আরবিটা পড়েলে, নামাজটা শিখেলে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। আরে মায়ের উচিত, বাবার উচিত। আপনি বাপ নামাজ পড়েন, অনেক বাপ আছে নামাজ পড়ে কিন্তু কি করে জানেন? ভোরের বেলায় উঠে দেখে ছেলে ঘুমাচ্ছে, ছেলের বয়স 15 বছর, ছেলেকে উঠাই না। আহা, আমার ছেলের ঘুমে ডিস্টার্ব হবে, ছেলে ঘুমা, আমি নামাজটা পড়ে আসি। এর থেকে বড় দুর্ভাগ্যবান বাপ কেউ নেই। তোমার ছেলের বয়স 10 বছর হবে, আর তাকে তুলে নিয়ে যাও ফজরের নামাজের সাথে করে, ও নামাজটা পড়ে এসে এরপর একটু বই নিয়ে পড়তে বসো। ফজরের সময় ব্রেনটা খালি থাকে। আমরা মাদ্রাসায় হিফজের ছাত্রদের সবক কখন শোনা হয় জানেন?
অনেক শিক্ষক আছে যারা ভালো শিক্ষক, ফজরের আগে শুনে নেয়, 3টের সময় ছাত্রকে উঠিয়ে দেয় মাদ্রাসায়, সবক ইয়াদ করো। শিক্ষক গিয়ে উজু করে বসে গেল ফজরের আগে, সবক নিয়ে এসো। কেন? ওই সময় ব্রেন খালি থাকে, যা দিবেন ব্রেনে ক্যাচ করে নিবে, যা দিবেন ব্রেন ধরে নেবে। ব্রেনটা ফজরের সময় ঘুমিয়ে ওঠে, খালি থাকে। আপনার বাচ্চাকে ফজরের সময় তুলেন, ফজরের নামাজ পড়তে চলো। আরে আপনার স্ত্রীকে তুলে দেন, আপনার মেয়েকে তুলে দেন, বাড়িতে নামাজ নিয়ে আসুন, নামাজের তারবিয়ত নিয়ে আসুন, কোরআনের তেলাওয়াত, নেক সন্তান। আপনার মরে যাওয়ার পরে আপনার বেটা নেই, আপনার মেয়ে আপনার জন্য সাদকা করবে, আপনার মেয়ে আপনার জন্য দোয়া করবে, আপনার মেয়ে আপনার জন্য দান করবে, আপনার মেয়ে আল্লাহর কাছে নামাজের পাটিতে কাঁদবে। কেন? আপনার মেয়েকে আপনি কোরআনী শিক্ষা দিয়েছেন, দ্বীনি তালিম দিয়েছেন। আপনার সন্তানকে আপনি নেক তৈরি করুন আমলের দ্বারা। এটা এক নম্বর সদকা। দুই নম্বর, এই মাদ্রাসা মসজিদ তৈরি হলে দ্বীনি রাস্তায়, আল্লাহর রাস্তায় খরচ করা। কার রাস্তায় বললাম? আল্লাহর রাস্তায়। আপনার মসজিদে কাজ হচ্ছে, এক বস্তা সিমেন্ট হুজুর আমার লেখুন, ওই জায়গায় এক বস্তা সিমেন্ট দেবো, তুমি চলে যাবে, কিয়ামতের সকাল পর্যন্ত মসজিদ যতদিন বাকি থাকবে নেকি ততদিন আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি 10 টাকা দিয়েছেন, 10 টাকা দান করেছেন, এই 10 টাকা আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। সাদকায়ে জারিয়া, এটা কিয়ামত পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। মাদ্রাসা তৈরি হচ্ছে, আমার 10টা ইট, আমার এক বস্তা সিমেন্ট নিজের নামে করে যান, আপনার সন্তান করুক আর না করুন, আপনি নিজের নামে সাদকায়ে জারিয়া করুন, আপনি চলে যাবেন, কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। নাম্বার 3, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা আল্লামাহু, যারা ইলম হাসিল করে এবং অপরের কাছে পৌঁছে দেয়, এটা হচ্ছে সবথেকে বড় সাদকা। আজকে আমি আপনাদের সামনে বলে গেলাম মদ হারাম। আপনি আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার পরিবেশ, আপনার আত্মীয় স্বজন, যদি তাদের মধ্যে কেউ মাতাল থাকে, তার মাথায় হাত বুলিয়ে বলুন, আমাদের এখানে ইয়াসিন ভাই এসেছিল, ইসলামী শরীয়তে মদ বাবা ছোঁয়া হারাম। সে যদি মদ ছেড়ে দেয়, শুধু সে আপনি একা নেকি পাবেন না, আমি ইয়াসিন ওই সদকাটা পাবো, আপনিও পাবেন। যে ব্যক্তি মদটা ছাড়লো, সে যদি তার বন্ধুকে বলে, ভাই আমার একজন আত্মীয় আছে, আমার চাচা হয়, আমার মামা হয়, তিনি একটা বক্তব্য শুনেছিল, এই দেখ মোবাইলটা খুলে ইয়াসিন সাহেবের, উনি বলেছেন মদ হারাম, ইসলামে মদটা আর খাস না। সেই ছেলেটা যখন ছেড়ে দেবে, এরকম ভাবে আপনি নেকি পেতে থাকবেন। এবং বড় বড় কিতাব যে আলেমরা লিখেছেন, ইমাম বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, এবং বড় বড় মুহাদ্দিস, বড় বড় উলামায়ে দ্বীনরা যারা কিতাব লিখেছেন, এই কিতাব যত মানুষ চর্চা করে ইলম হাসিল করবে, এরা কবরে শুয়ে শুয়ে সাদকায়ে জারিয়ার নেকি পেতে থাকবে। দোয়া করবেন আগামী সিজনে ইনশাআল্লাহ আপনাদের কাছে একটা কিতাব আমি নিয়ে আসছি, লেখা হয়ে গেছে, শয়তানের রহস্য একটা বই লিখেছি। বইটা এখনো ছাপতে পাঠানো হয়নি, খুব তাড়াতাড়ি পাঠাবো। আপনারা দোয়া রাখবেন। কেন? এটা সাদকা হিসাবে মানুষের কাছে পৌঁছাবে, তারা শয়তানের রহস্য সে আর একজনের কাছে পৌঁছাবে। আমি ইয়াসিন যেন নেকি পেতে থাকি, আমি মরে যাওয়ার পরেও যেন আমার নেকির রাস্তাটা জারি থাকে। এই তিনটে মারাত্মক সদকা। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে তিনটে, তার মধ্যে একটা হচ্ছে শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সে ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে? আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর আছে? গাছের, পাথরের, মাটির, কোন জিনিসের। যেমন উদাহরণস্বরূপ বলি, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন বেঁচে আছি। হুজুর যদি বলেন ইয়াসিন ভাই আপনি 100 টাকা দেন, আমি বার করে দিতে পারবো না? পারবো না? পারবো। আচ্ছা, আমি যদি এখনই মারা যাই আর ইনি যদি আমার কাছে চাই, দিতে পারবো? কথা বলে কেন? আমার আর দিবার ক্ষমতা নেই। এক্স্যাক্টলি আমি এটাই বোঝাতে চাইছি, যদি আমি ইয়াসিন আমার কাছে ইনি 100 টাকা চাইলে যদি দিতে পারি, আর আমি যদি মারা যাই আর আমার দিবার ক্ষমতা না থাকে, তাহলে তুমি ইয়াসিন আমি মারা গেছি, আমার কবরে এসে কি করে ভালো মন্দ চাইবে? কথা বোঝাতে পারলাম? হারাম। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ আছে পৃথিবীতে? নেই। আল্লাহ ছাড়া ভালো মন্দ, কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে কেউ নেই। অবাক হবে একজন অমুসলিম ভাই, আমি এখনই বললাম যে অমুসলিম ভাইদের উৎসবে যাওয়া কি শিরক, হারাম। এখন বলুন, তিনারা একটা মাটির পুতুল তৈরি করে তার উপাসনা করে, করে না করে না? ইসলামী শরীয়তে ওইটা শিরিক এবং হারাম, করা যাবে না। তার অনেকগুলো দলিল আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বার তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। এক নম্বর মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা, এই তিনটে কাজ ছিল। ওই জন্য কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বা জানকে দাওয়াত দিলেন, কি বলে? ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কার উপাসনা করছেন? কাদের? যে হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এটা শয়তানের রাস্তা। আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন, একমাত্র আমার আল্লাহই ভালো মন্দের মালিক, আর আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান মেনে লাইনি, हमारे माबूदों के खिलाफ अगर और एक मर्तबा कहा तो तुमको पत्थर से मर्डर किया जाएगा। চলুন আমার বন্ধুগণ, আমার ভাই, এখন আপনাকে দেখিয়ে দেবো বর্তমানে মুর্শিদাবাদে, বীরভূমে, বর্ধমানে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, কলকাতায়, 24 পরগনায় কি আছে? মুসলমান ব্যক্তি গাছের গোড়ায়। আমি তারকেশ্বর বলে একটা জায়গা আছে হুগলি ডিস্ট্রিক্টে, সেখানে জলসা করতে গেছি। এই আপনাদের থেকেও দামি প্যান্ডেল, অনেক দামি প্যান্ডেল। প্যান্ডেলের পাশেই একটা গাছ, স্টেজের পাশে বিরাট গাছ, গাছের গোড়ায় আগরবাতি, মোমবাতি, একটা টানা ল্যাপটপ আর কয়েকটা মাটির ঘোড়া রাখা আছে। আমি স্টেজে গেলাম আর বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত গো বাবা। বলে হুজুর কেন? আমরা ওখানে ওনারা পুজো পাঠ করে আর তোমরা এখানে জলসা করছো। একটা যুবক বললে হুজুর ওটা আমাদেরই। আমরা ওখানে কি করো? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে, যাও পুজো করো। বড় দুঃখের বিষয় যে একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করলে যদি শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করলে এটা কি করে ইমানদারি হতে পারে? এটা কি করে দিন হতে পারে? সেম টু সেম হারাম। আমাদের দেশে সব থেকে বেশি শিরকে লিপ্ত আছে আমার মা বোনেরা, সব থেকে বেশি কুসংস্কারে লিপ্ত আছে মা বোনেরা। আপনাদের মুর্শিদাবাদ থেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করেছিল, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম, মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো? হাদিসে নাই, কোরআনে নাই। কে বলছে? তার খালার হাদিস আর ফুফুর হাদিস, খালার হাদিস, ফুফুর হাদিস। এই দেখবেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয় না হয় না? আমাদের দেশের অনেক বৃদ্ধ মা, আগেকার মারা কি বলে জানেন? যে মেয়েদের পেটে বাচ্চা আছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে তাদের কোনো কাজ করতে নেই। যদি কোনো জিনিস কাটে ছেলের ঠোঁট কাটা হয়, সেলাই করলে কান ফুটো হয়। আপনারা বলুন তো চন্দ্রের মালিককে, সূর্যের মালিককে, গ্রহণ লাগানোর মালিককে? আল্লাহ। তাহলে চন্দ্র গ্রহণ কি করে ক্ষতি করবে আপনার সন্তানের? এ হচ্ছে শিরকি আকীদা। আল্লাহ ছাড়া তার সৃষ্টির উপরে বিশ্বাস, তার উপরে আকীদা নিয়ে আসা, এটাই হচ্ছে দুঃখের। হাজী সাহেব কে আছেন এখানে? কে কে হাত তুলে? হাজী সাহেব কেউ আছে? আছে, অনেকে আছে। আরে সৌদি আরবে গেছে অনেকজন, মুর্শিদাবাদের লোক তো প্রায় যায়, উমরা করে এসছে। হাজী সাহেব দিকে জিজ্ঞেস করুন, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা। বড় দুঃখের বিষয়, একটাও মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনাদের এই গ্রাম পর্যন্ত 235 কিলোমিটার রাস্তা, 235 হাজারের বেশি মাল আছে। দুঃখটা ওইটাই, কষ্টটা ওইটাই। মক্কা মদিনায় একটাও হলো না। আপনার জানা আছে, হাজী সাহেব দিকে জিজ্ঞেস করুন, ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে 70 জন সাহাবীর কবর। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে যার বুকটা চিড়ে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। সেরকম সাহাবী শুয়ে আছেন, তাদের মাজার নয়, ওটা ছেড়ে দেন। হাজী সাহেবকে জিজ্ঞেস করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে কটা চাদর চড়িয়েছিলেন? একটাও নয়। যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রাসূলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রাসূলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নয়। পৃথিবীর আর কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। যেমন বলে দিই, অনেকজন মনে করে তিনটে স্থান, কটা স্থান বললাম বাবা? তিনটে স্থান ছাড়া নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। নাম্বার 1, মক্কা, আল্লাহর ঘর। কেউ যদি নেকির উদ্দেশ্যে আমি ওখানে গিয়ে নেকি কামাবো, জায়েজ আছে এবং নেকিও আছে, নিয়ত করা মাত্র সে নেকি পাবে। সেখানে গিয়ে যদি এক রাকাত নামাজ পড়ে, তার নামায় আমলে 1 লাখ রাকাত নামাজের নেকি দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উদ্দেশ্যে মক্কা যেতে পারেন। নাম্বার 2, মদিনা মুনাওয়ারা, যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, নেকির উদ্দেশ্যে আপনি যেতে পারেন, জায়েজ আছে। সেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের নেকি পাবেন। নাম্বার 3, ওই জায়গাটা আল আকসা বাইতুল মাকদাস, যেটা নিয়ে ফিলিস্তিন ইসরায়েল ইরান যুদ্ধে জড়িয়েছে, গাজায় যুদ্ধ চলছে, যে ফিলিস্তিন যে আল আকসার জন্য, ওই মসজিদের উদ্দেশ্যে আপনি সফর করতে পারেন, যে আল আকসায় গিয়ে নামাজ পড়বো, জায়েজ আছে। বাকি পৃথিবীর যতগুলো পৃথিবীর অলির কবর আছে, অলির মাজার আছে, মসজিদ আছে, নেকির উদ্দেশ্যে সফর করা জায়েজ নেই। আপনি দিল্লি গেছেন, জামে মসজিদ আছে সামনে, নামাজ পড়ে নিলেন, অসুবিধা নাই, নেকি পাবেন। আপনি গেছেন আজমিরের দিকে, চলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, আপনি জিয়ারত করা সুন্নত করে নিলেন, কিন্তু নিয়ত করে যাওয়া শরীয়ত সম্মত নয়। ওই জন্য শিরকটা বুঝতে হবে, বেদাতটা বুঝতে হবে। আজকে আমার বহু মা, আমি আপনাদেরকে দলিল দিয়ে যাই, এখানে আপনার আমি গত 3 দিন আগে ফুরফুরাই ছিলাম। ফুরফুরার দাদা হুজুর যিনি আছেন, তিনার ফতোয়ায় লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম।
আরেকজন বড় মৌলবি বেরেলভি, তিনি লিখেছেন মেয়েদের নিয়ত করাটাও হারাম মাজারে যাওয়া তো অনেক দূরের কথা। আপনাদের এখানে মানুষ মরে গেলে, স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যায়? কথা বলেন, যেতে পাবে? পাবে না। বাপ মরে গেলে বিটি যেতে পাবে? পাবে না। স্বামী মরে গেলে যদি স্ত্রী কবরস্থানে না যেতে পায়, ইয়াসিন মারা গেলে আমার কবরে তোমার বউ কি করে যেতে পাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? স্বামীর হক স্ত্রীর কাছে বেশি না ইয়াসিনের হক বেশি আপনার স্ত্রীর কাছে? স্বামীর। তাইলে ইয়াসিনের, সে যদি নিজের স্বামীর কবরে না যেতে পায়, পর পুরুষের কবরে কেমন করে যেতে পারে? বিবেককে জিজ্ঞেস করুন, ইসলামী শরীয়তে নিজের স্বামীর কবরে একটা মহিলা যেতে পাবে না, বাপ মারা গেলে বাপের কবরে বিটি যেতে পাবে না। তাইলে ইয়াসিন মারা গেছে, আমি যেই রকমই মৌলবি হয় আমার কবরে তোমার স্ত্রী যাবে কেমন করে হতে পারে? শরীয়ত সম্মত নয়। কিন্তু বড় কষ্ট লাগে, আমাদের দেশের অনেক মা ছেলে হচ্ছে না, কে তাকে বুদ্ধি দিয়েছে ছেলে হচ্ছে না? অসুবিধা নেই, একবার পাথর চাবড়িতে চলে যা, ওখানে গিয়ে শুয়ে আয়, ওখানে গিয়ে সিজদা করে আয়, ছেলে হয়ে যাবে। যা ঘোড়ার ঠ্যাং। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, কি বলছে ওইখানে গেলে শুলে ছেলে হবে। নাউজবিল্লাহ। কোথা থেকে পেলি? ও নিজেও জানে না। বড় কষ্ট লাগে। আরে সন্তানের মালিক কে বলুন? কোরআন শুনেলেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলো, মায়ের গর্ভে সন্তান দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। আমি আল্লাহ আমার ইচ্ছা মতো তাদের গর্ভে সন্তান দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। আজকে দুঃখের বিষয় কি জানেন? আপনি নিজের আমলের দ্বারা, নামাজের দ্বারা, আজকে দেখুন লোকের কাছে বালা মুসিবত এলে সে কি খুঁজে বেড়ায়? কোন ভালো তাবিজ বালা মৌলবি পাওয়া যাবে যে আমার বালা মুসিবতটা দূর করে যাবে। আরে দূর গুনার ঠ্যাং, তাবিজে বালা মুসিবত দূর হলে আমাদের মৌলবীদের কাছে আসতো না, আসতো বালা মুসিবত আসতো না। বড় কষ্ট লাগে, আমাদের কাছেও বালা মুসিবত আসে, আমাদের কাছেও বিপদ আসে। আমি আসি, আমি একবার বাইক নিয়ে যাচ্ছিলাম, একটা কুকুর এসে ঢুকে গেল, পড়ে গেলাম, মুঠোটা ছিঁড়ে গেল। এটা একটা মুসিবত না মুসিবত নয়? মুসিবত। এসছে কার কাছ থেকে? আল্লাহর তরফ থেকে। আল্লাহ এর মধ্যে ভালাই রেখেছে, এটা ভাবতে হবে। আল্লাহ তুমি আমাকে হেফাজত করেছো, সঙ্গে সঙ্গে জানের একটা সদকা করে দাও, এটা আমার জানের সদকা, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, জানের সদকা করে দাও আল্লাহর রাস্তায়। ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের কিছু সমাজের মানুষ আছে, মেয়ে আছে, বাড়িতে নামাজ নেই, বাড়িতে রোজা নেই, বাড়িতে দিনদারি নেই, তারা বলছে শুধুমাত্র বালা মুসিবত, ঘরে কামায়ে বরকত নেই। বলে কি করতে হবে? বলে হুজুরের কাছে তাবিজ লাও, বরকত পেয়ে যাবে। বলে আমাদের এত কামাই করছি টাকা থাকছে না, এত কামাই করছি পয়সা নেই, হুজুর একটা লাইন বলে দেন যেন আমাদের পয়সা থাকে, আমাদের যেন টাকা থাকে। আমাকে যদি জিজ্ঞেস করেন তাবিজ নয়, আমি ইয়াসিন বলে যাচ্ছি, যারা পাঞ্জেগানা নামাজ পড়বে, রাসূলের হাদিস, মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দিবেন। এটা রাসূলের হাদিস। আপনি মানেন আর না মানেন, এটাই সহি এবং এটাই সত্য। দ্বিতীয় নম্বর শুনে নেন আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি বালা মুসিবত দূর করবেন ফজরের নামাজের পরে রাত্রে সুবাহ সময় 100 বার করে পড়ুন, সবাই আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস পড়ুন সকাল সন্ধ্যা 100 বার করে, আমার আল্লাহ বালা মুসিবতকে দূর করে দিবেন। আপনি ভেবে দেখুন না, আপনি উম্মতে মুহাম্মাদি, হযরত ইউনুস নবী মাছের পেটে খালি এই দোয়া পড়েছেন, মাছকে আল্লাহ হুকুম দিলেন 40 দিন তুমি সমুদ্রের মধ্যে থাকবে, আমার নবী তোমার পেটে থাকবে, তুমি হজম করতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। 40 দিন পর জীবিত অবস্থায় ফিরে এসেছেন এই দোয়ার বরকতে। আর আপনার বাড়িতে বালা মুসিবত এসেছে, আপনি মুমিন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, আর আপনি যদি 100 বার করে এই দোয়াটা সকাল সন্ধ্যা পড়েন, আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে। আপনাকে বিশ্বাস করে পড়তে হবে, আপনাকে ইয়াকিন এনে পড়তে হবে। আমার বন্ধুগণ, আপনার বাড়িতে বরকত নেই, এশার নামাজের পরে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। যে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় প্রত্যেক দিন রাত্রিতে আল্লাহ তাদের কামায় বরকত দেয়, আল্লাহ তাদের রুজিতে বরকত দেয়। আপনার বাড়িতে কোরআনের তেলাওয়াত নেই, আপনার বাড়িতে নামাজের ফিজা নেই, আপনার বাড়িতে কিছুই নেই। এখন অনেক মুসলমানের প্রশ্ন হবে, বেঈমান কাফেররা তো নামাজই পড়ে না, তাই না? তাদের কাছে এত পয়সা। আল্লাহ মাল দুজনকে দেয়, একজনকে রেগে দেয়, একজনকে ভালোবেসে দেয়। মুমিনকে আল্লাহ যে মাল দিয়েছে, এই মাল তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কাফেরকে আল্লাহ যে মাল দিয়েছে, সেই মালই তাদের জন্য জাহান্নামে যাওয়াটা যথেষ্ট।